এতদিনে Kolkata পুলিশ একটা বীরত্বের কাজ করলো। আপনারা উঠতে বসতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে গালাগাল দেন, সমালোচনা করেন। দেখুন পুলিশ কি কাণ্ডটা করেছে, ভারতীয় সেনা ট্রাক আটকে দিয়েছে। ভাবুন একবার Kolkata পুলিশের ক্ষমতাটা, দেখ কেমন লাগে। আর তৃণমূলের মঞ্চ খুলবি? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার মঞ্চ এভাবে খোলা যাবে না, সবাইকে দেখে নেবো। আর কালকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ে দুশো জন ভারতীয় সেনা জওয়ান নাকি ছুটে পালিয়ে গেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মঞ্চ খুলে দিয়েছে ভারতীয় সেনা, এত বড় সাহস। এবার বোঝ ঠেলা কি করতে হচ্ছে এখন। মহাকরণের সামনে ভারতীয় সেনার ট্রাক আটকে দিয়েছে Kolkata পুলিশ, ট্রাফিক পুলিশ। এবং এই মুহূর্তে ফোর্ট উইলিয়াম থেকে একেবারে উচ্চ পর্যায়ের সেনা আধিকারিকদের ছুটে আসতে হয়েছে হেয়ার স্ট্রিট থানায় নিজেদের সেনাবাহিনীর ট্রাক ছাড়ানোর জন্য। এটাই আমাদের পশ্চিমবঙ্গ, এটাই আমাদের Kolkata পুলিশ, মমতার পুলিশ। দিদিকে সন্তুষ্ট করতে হবে। দিদি এখন ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন। কেন শুরু করেছেন? কারণ দাগি শিক্ষকদের এই যে চ্যাপ্টারটা চলছে, চাকরি চুরি নিয়ে এই যে সিজনটা চলছে, এটাকে চাপা দিতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এমনই বুদ্ধিমান এবং ধুরন্ধর রাজনীতিবিদ, তিনি ভালো করেই জানেন কিভাবে একেবারে চুটকি বাজিয়ে নিমেষের মধ্যে এই চাকরি চুরি কাণ্ড, দাগি শিক্ষকের লিস্ট কাণ্ড, যে দাগি শিক্ষকের লিস্টে আবার তৃণমূলের নেতারা মুখ উজ্জ্বল করে আছেন, কারোর বৌমা, কারোর ছেলে, কারোর মেয়ে, কেউ আবার স্বামী স্ত্রী দুজনাই ঢুকে পড়েছেন। সেই যে বিতর্ক চলছে, সেই বিতর্ক থেকে পশ্চিমবঙ্গের মানুষের দৃষ্টি ঘোরাতে কি করতে হবে? আর্মির বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে। ভাবুন একবার, Army মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে অনুমতি দিল শনি এবং রবিবার গান্ধী মূর্তির কাছে তারা মেরাব বেঁধে, মঞ্চ বেঁধে প্রতিবাদ আন্দোলন করতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করলো? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস শনি রবিবারের পারমিশন পেয়ে একেবারে দেড় মাসের জন্য পাকাপোক্ত একটা মঞ্চ বানিয়ে ফেলল। Army বারবার বলার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস কানে তোলেনি। একত্রিশে আগস্ট অব্দি পারমিশন ছিল, পয়লা সেপ্টেম্বর দুপুরে এসে Army সেই মঞ্চ খুলে দিতে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় আর্মির বিরুদ্ধে লড়াই শুরু করলেন। আর আজকে আমরা দেখলাম একেবারে রাইটার্সের সামনে নাকি বিপজ্জনক বাঁক নিচ্ছিল ভারতীয় সেনার একটা ট্রাক আটকে দিয়েছে পুলিশ। এমনটাই মনে হচ্ছে যে Kolkata য় সবাই নিয়ম মেনে চলে। Kolkata য় এখন ট্রাফিক পুলিশের নাকি রামরাজ্য চলছে, নিয়ম কেউ ভাঙেই না।
ভারতীয় সেনা ট্রাক আটকে দিল Kolkata র ট্রাফিক পুলিশ। সেই ট্রাককে নিয়ে যাওয়া হলো হেয়ার স্ট্রিট থানায় এবং লজ্জাজনকভাবে ফোর্ট উইলিয়াম থেকে সেনাবাহিনীর কর্তাদের নিজেদের কাজ ছেড়ে এখন হেয়ার স্ট্রিট থানায় যেতে হয়েছে Kolkata পুলিশের আধিকারিকদের সঙ্গে কথা বলে ভারতীয় সেনাবাহিনীর ট্রাক ছাড়ানোর জন্য। যতদিন এই সরকারটাকে ক্ষমতায় রাখবেন, এই অযোগ্য অপদার্থ সরকারটাকে ক্ষমতায় রাখবেন, ততদিন এরকম লজ্জার দৃশ্য আপনাদের বারবার দেখতে হবে। পশ্চিমবঙ্গ এখন গোটা ভারতবর্ষের মধ্যে একটা লজ্জাকর রাজ্য হয়ে উঠেছে, যার জন্য দায়ীকে আমি, আপনি এবং এই রাজ্যের ভোটাররা। একটা অযোগ্য অপদার্থ পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই এমন একটা দলকে এই রাজ্যের সরকার পদে বসিয়ে রেখেছে। ফলে যা হবার তাই হচ্ছে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছে আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা। আমাদের লজ্জা আছে? লজ্জা নেই। কারণ আমার রাজ্যের আড়াই কোটি মহিলা হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডারেই খুশি, আগে তো কেউ দেয়নি। তার বাড়ির ছেলে মেয়েটার চাকরি গেল কি এসে গেল, কিচ্ছু এসে গেল না। চাকরি থাকলো কি না থাকলো কিচ্ছু এসে গেল না। এই হচ্ছে রাজ্যের এখন আমাদের অবস্থা। একটা ট্রাক নাকি ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিসের দিকে যাচ্ছিল, ট্রাকটা বিপজ্জনকভাবে নাকি ডান দিকে বাঁক নিয়েছিল। আসল সমস্যাটা কোথায়? সেই সময় ওই ট্রাকের পেছনে নাকি Kolkata র পুলিশ কমিশনার মনোজ বার্মার কনভয় ছিল, তাকে আটকে পড়তে হয়, সেই জন্যই যত ঝামেলা। সেনাবাহিনীর ট্রাক রাইটার্সের সামনে আটকে দিল। পুলিশ বলছে বিপজ্জনকভাবে ডান দিকে টার্ন নিচ্ছিল, ওই রাস্তায় নো রাইট টার্ন লেখা আছে। Army ট্রাকের ড্রাইভার বলছেন, সেনাবাহিনীর কর্তারা বলছেন যে সিগন্যাল ছিল তাই ডান দিকে বেঁকেছে, এর মধ্যে কোনো রকম কোনো অসুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে এখন লালবাজার বনাম ফোর্ট উইলিয়াম চলছে আমাদের রাজ্যে। কারণ কারণ চাকরি চুরি কাণ্ডটা চাপা দিতে হবে, দাগি শিক্ষক কাণ্ডটা চাপা দিতে হবে। মমতার তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতা মন্ত্রীরা নিজেরা চাকরি করে নিয়েছে, বউকে চাকরি দিয়ে দিয়েছে, শালা শালি মেয়ে বৌমা ছাত্র ছাত্রী নিজের সমস্ত আত্মীয় স্বজনদের চাকরি দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অস্বস্তিতে পড়ে গেছে। সবাই বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটা চোর সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অফিসিয়ালি ডিক্লেয়ার করে দিয়েছে যে আঠারোশো ছ জনকে আমরা চুরি করে চাকরি দিয়েছি। সরকার স্বীকার করছে আমরা চুরি করেছি। সেই সমস্ত জায়গা থেকে দৃষ্টি সরাতে সেনাবাহিনীর বিরুদ্ধে আক্রমণ, সেনাবাহিনীকে অযথা কুকথা বলা, সেনাবাহিনীকে দোষারোপ করা। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলছেন ভারতীয় সেনার কুড়ি দুশো জন জওয়ান নাকি তার ভয়ে পালালো, আর আজকে সেনাবাহিনীর ট্রাক আটকে হেয়ার স্ট্রিট থানায় চলে গেল।
প্রায় দুশোর মতো Army তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
এইটাই আমাদের রাজ্য। এই লজ্জাকর পরিস্থিতি থেকে বাঁচতে এই নোংরা অযোগ্য অপদার্থ চোর দুর্নীতিবাজের সরকারটাকে ভোটে হারানো ছাড়া আমাদের কাছে কোনো রাস্তা নেই। তোলামূল ছাড়া যারাই তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে আমি অন্তত বিশ্বাস করি না।
এই নোংরা তৃণমূল দলটাকে, চোর তৃণমূল দলটাকে, এই দাগি সরকারটাকে, এই দাগি চোর নেতা মন্ত্রীদের সরকারটাকে যারা ভোট দিচ্ছে তারা মানুষ বলার যোগ্য নেই। পরিবর্তন চাই। Kolkata পুলিশের তরফ থেকে একটা সিসিটিভি রিলিজ করা হয়েছে এবং সেই সিসিটিভিতে দেখিয়ে তারা বলছে রাইট টার্ন ছিল না, বিপজ্জনকভাবে তারা বাঁক নিচ্ছিল। কি সিসিটিভি রিলিজ করলো Kolkata পুলিশ, দেখুন আপনারা।
सर क्या हुआ था, क्या हुआ था?
हाँ तो
सर एक बार बोलते क्या हुआ था, क्या क्या हुआ था?
क्या हुआ था
नहीं हुआ कुछ नहीं था, हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था, तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे, तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली और कमिश्नर साहब पार हो गए, तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान ध्यान, ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम
आप तो ड्राइव कर रहे थे।
আপাতত সেনাবাহিনীর ট্রাককে নিয়ে যাওয়া হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। সেখানে ফোর্ট উইলিয়ামের অফিসাররা এসে লালবাজারের কর্তাদের সঙ্গে কথা বলছেন। এটাই আমাদের রাজ্যের এখন পরিস্থিতি। Kolkata পুলিশকে এই জন্য একটা বড় মেডেল দেওয়া উচিত। ভারতীয় সেনা ট্রাক আটকে থানায় নিয়ে চলে গেছে, এর চেয়ে বড় উল্লেখযোগ্য কাজ Kolkata পুলিশ আগে কোনোদিন করেছে আপনারা বলুন? Kolkata পুলিশকে একটা বড় মেডেল দেওয়া উচিত। ভারতীয় সেনার ট্রাক আটকে ফোর্ট উইলিয়ামের অফিসারদের থানায় হাজির করতে পেরেছে। এর চেয়ে বড় বীরত্বের কাজ Kolkata পুলিশ আগে কোনোদিন করেছে বলে আমার অন্তত জানা নেই। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যতদিন এই চোর, দুর্নীতিবাজ, অযোগ্য অপদার্থের সরকারটা চলবে ততদিন এইভাবেই আমাদের প্রতিদিন লজ্জার মধ্যে পড়তে হবে।
দাগি শিক্ষক দেখেও আপনাদের লজ্জা হয়নি, সেনাবাহিনীর ট্রাক আটকে থানায় নিয়ে চলে গেল। এটাই এখন আমাদের পশ্চিমবঙ্গের অবস্থান, পরিস্থিতি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।